আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি যে রাস্তাটার মধ্যে এখন দাঁড়িয়ে আছি, এই রাস্তাটা 12 ফিট পিচ ঢালাই কার্পেটিং রোড। এটা রামচন্দ্রপুর মৌজা, মুক্তারপুর ইউনিয়ন, কালীগঞ্জ থানা, গাজীপুর জেলায় অবস্থিত এই জমিটা। এখানে জমির পরিমাণ 60 শতাংশ। এই যে গাছগাছালিগুলি দেখতেছেন, একদম এই গাছ ধরে এই ফেসটা ধরে রোড ফেস, আমি রোড ফেস দিয়ে হাঁটতেছি। জমির পরিমাণ 60 শতাংশ। উক্ত 60 শতাংশ গাছগাছালি সমৃদ্ধ এই জমিটা ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। রোড ফেস ধরা, এই যে কাঁঠাল গাছটা দেখতেছেন রোডের, এই কাঁঠাল গাছ থেকে ফেস শুরু হয়েছে রোডের, একদম ফেস ধরে পুরা 60 শতাংশ জমি। 60 শতাংশ এই জমিটা ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। কাগজপত্র, খাজনা খারিজ, মিউটেশন সম্পূর্ণ আপডেট আছে। এই যে সামনে পিক আপটা দেখতেছেন, এই পিক আপ পর্যন্ত এটার ফেস, 60 শতাংশ জমি। আর বিশেষত যে এখানে দেখতেছেন ও বিশ্ব রোডটা, আমাদের গাজীপুর নরসিংদী ইটাখোলা হাইওয়ে রোড, বিশ্ব রোডটা অল্প একটু সামনে, এই জমিটার অপোজিটেই হচ্ছে বিশ্ব রোডটা। ওই যে বিশ্ব রোড, গাজীপুর নরসিংদী ইটাখোলা হাইওয়ে বিশ্ব রোড, যে গাড়ি যাইতেছে এটা গাজীপুর নরসিংদী ইটাখোলা হাইওয়ে বিশ্ব রোড। এই হাইওয়ে বিশ্ব রোডের সাথে থেকে এই যে এই 60 শতাংশ জমি, একদম এই রোডের বিশাল ফেস ধরা এই জমিটা বিক্রি করা হবে। জমির পরিমাণ আবারও বলতেছি 60 শতাংশ। যদি আরো বাড়াতে চান, পিছনে পেজ খোলা আছে, প্লাস মাইনাস করা যাবে। জমির পরিমাণ 60 শতাংশ। রোড লেভেল, রোড থেকে প্রথম প্লেসটা একটু রোড থেকে উঁচা, পরের সাইডটা রোড থেকে অল্প একটু স্লোপ আছে, তো এটা বেকু দিয়ে সমান করলে অ্যাকুরেট হয়ে যাবে। যে এখানে রোড থেকে প্রায় 3 ফুট উঁচা, আবার ওইখানে রোড থেকে প্রায় 4 ফুট নিচা। তো বেকু দিয়ে সমান করে নিলে বাড়ি করার জন্য বাংলো বাড়ি, resort, agro farm, agriculture project, bungalow বাড়ি, ইন্ডাস্ট্রিয়াল প্ল্যান থাকলে মিনি ইন্ডাস্ট্রি করতে পারবেন। আবারও বলতেছি, জমির পরিমাণ 60 শতাংশ, একদম গাজীপুর নরসিংদী ইটাখোলা হাইওয়ে রোড, বিশ্ব রোডের সংলগ্ন। এখান থেকে বিশ্ব রোডের মাত্র 200 ফিট বিশ্ব রোডটা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জমির পরিমাণ 60 শতাংশ, একদম মালিকানা ভালো, কাগজ ভালো, জমিও ভালো, পেপারস আপডেট আছে, চ্যালেঞ্জিং পেপারস।